একজন মসজিদের মুয়াজ্জিনকে রাখার জন্য তার সর্বনিম্ন 60টা শর্তের দরকার। এই 60টি শর্ত যে মুয়াজ্জিনের মধ্যে থাকবে তাকেই মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত বা মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া যাবে। অন্যথায় যদি এই শর্তগুলো তার মধ্যে না থাকে তাহলে ওই ব্যক্তির দ্বারা কখনোই কোনো ক্রমেই আজান দেওয়া বা মুয়াজ্জিন রাখা ইসলাম সমর্থন করে না। আমরা সাধারণত এইটা সাধারণ সমাজের লোক যারা মসজিদ পরিচালনা করি আমরা জানি না যে একজন মুয়াজ্জিন তাকে মসজিদে আজান দেওয়ার জন্য রাখতে হইলে তার জন্য কিছু শর্তের প্রয়োজন রয়েছে এবং তিনি এই শর্তগুলো অধিকারী হতে হবে, এটা জানি না। এর কারণ হলো যে বর্তমানে হাজার বলবো না লক্ষ লক্ষ মসজিদের যেগুলো পরিচালনা কমিটি রয়েছে, অধিকাংশই লক্ষ লক্ষ মসজিদের কমিটি, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এরা এমনি ক্ষমতার বলে তাদের অর্থ সম্পদ রয়েছে এই বলে তারা অর্জন হয় এবং সেই পদগুলি তারা দখল করে নিয়ে আসে। মূলত অনেক মসজিদের সভাপতিগুলো নামাজই পড়ে না, তারা মসজিদের দিকে ধাবিত হন না, আল্লাহ ভীরু তো দূরের কথা। তাহলে যাদের মধ্যে ইসলামিক জ্ঞান নাই এদের দ্বারা মসজিদ পরিচালনা করাটা কত ভয়ঙ্কর, এটা মুসলিম জাতি আজও পর্যন্ত জানে না। একজন বেনামাজির দ্বারা মসজিদ পরিচালনা করা বা মসজিদের কমিটি রাখাটা সত্যি সত্যি এটা একটা বিশাল ভয়ঙ্কর ব্যাপার। এই ভয়ঙ্কর থেকে এই মুসলিম জাতিকে বাঁচতে হবে। কোনো বেনামাজিকে মসজিদ কমিটির কোনো দায়িত্ব দেওয়া যাবে না, এই দায়িত্ব দেওয়া থেকে সকলকে বিরত থাকতে হবে। তো এখন আমরা আসি যে একজন মুয়াজ্জিনের জন্য সে 7টি শর্ত লাগবে। সে 7টি শর্ত কি কি? এই 7টি শর্তের মধ্যে প্রথম নম্বর যে শর্ত সেটা হচ্ছে একজন মুয়াজ্জিনকে মুসলমান হওয়া। কোনো অমুসলিম এবং বেঈমান, বেদুইন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু এগুলো দ্বারা কখনো আজান দেওয়া যাবে না, অমুসলিম দ্বারা আজান দেওয়া যাবে না। যেহেতু আজান একটা ইবাদত এবং এই ইবাদতটা সর্ব অবস্থায় একজন মুসলিম দ্বারাই দিতে হবে এবং সেই মুসলিম হবে, কোনো অমুসলিম এসে এখানে আজান দিলে এটা গ্রহণযোগ্য হবে না এবং সেটা নামাজের জন্য কখনো গৃহীত হবে না। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে ভালো মন্দের তাকে জ্ঞান থাকা। একজন এখানে ভালো মন্দ জ্ঞান থাকা বলতে বালেক এবং নাবালেককে বোঝায়। বিশেষ করে বালেক কাকে বোঝায়? 14 বছর থেকে 15-16 এইরকম নিম্নে। তো নিম্ন 14 বছরটাকে বলা হয়েছে যে বালেক তাকে বলা হয় যখন একটা ছেলের স্বপ্ন দোষ হয় তখন ওই ছেলেটাকে বালেক বলা হয়। তো নাবালেক দ্বারা কোনো সময় আজান দেওয়া যাবে না। যদি নাবালেক দ্বারা কেউ আজান দেয় তাহলে তারা গুনার কাজ হবে এবং ইসলাম এটাকে নিষিদ্ধ করেছেন, নাজায়েজ বলেছেন। তবে কিছু কিছু উলামায়ে কিরামগণ বলেছেন যদি সাবালেক কোনো পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষ যদি ওখানে থাকে, উপস্থিত থাকে, আর ওর উপস্থিতিতে কোনো নাবালেক বাচ্চা দ্বারা আজান দেওয়া হয়, মুয়াজ্জিন তাকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে এইটা আজান দেওয়াটা তাও জায়েজ না, এটা মাকরু হবে, মাকরু।
তো নাজায়েজ আর মাকরুর মধ্যে এতটুকু পার্থক্য। এই জন্য নাবালেক বাচ্চা দ্বারা আজান দেওয়াটা এটা ইসলাম কখনো শরীয়ত সম্মত নয়। নাবালেককে কোনোদিন মুয়াজ্জিন রাখা যাবে না, ভালো মন্দর জ্ঞান যার মধ্যে নেই। অন্যথায় এটা ধরা যায় যে একজন লোকের অতি এমন বয়স্ক হয়ে গেছে যিনি নাবালকের পর্যায়ে পৌঁছে গেছে, যার ভালো মন্দের কোনো জ্ঞান নেই, ধরেন 80 বছর ঊর্ধ্বে চলে গেছে, 90 এইরকম অবস্থা তার হয়ে গেছে, সে কিছু ভালো মন্দ বুঝছে না, এইরকম লোককেও মুয়াজ্জিন রাখা যাবে না। আচ্ছা, এরপরে 3 নম্বর যে শর্ত সেটা হচ্ছে পুরুষ হওয়া, কোনো নারী দ্বারা মুয়াজ্জিন রাখা যাবে না। নারীর কণ্ঠ মানুষকে, যেহেতু আজান এবাদত, এই এবাদতটা মানুষের পুরুষ এবং নারীর মধ্যে সমষ্টিগত এটা একটা এবাদত। এই এবাদতের মধ্যে নারীর কণ্ঠকে কোনো অবস্থাতেই মানুষের কানে মাইক দ্বারা পৌঁছে দেওয়া যাবে না বা এমনি চিল্লাচিল্লি করা যাবে না। অনুরূপে পবিত্র কোরআন কারীমে সূরা আল হাসাবে আল্লাহ তাআলা বলেছেন কুল্লা কওলাম মারুফা, এই আয়াতের দ্বারা কোনো নারী জাতির আজান, একামত এবং এই নারী জাতির কোনো প্রকাশ্য অনুষ্ঠানে মাইকে গিয়ে কোরআন তেলাওয়াত এবং মাইকে গিয়ে এ গজল এবং পুরুষের মাধ্যমে ছড়িয়ে দেওয়া সম্পূর্ণটা এখানে ইসলাম নাজায়েজ, আল্লাহ তাআলা স্বয়ং নিজে অকুল্লা কওলাম মারুফা দ্বারা হারাম করেছেন। কোনো নারী এই ধরনের কাজ করতে পারে না। যদি কোনো নারী এই ধরনের কাজ করে পুরুষের মাঝে ছড়িয়ে দেয়, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। আচ্ছা, 4 নম্বর সুস্থ মস্তিষ্ক হওয়া। কোনো পাগল বা অর্ধ পাগল যিনি রয়েছে, যার মস্তিষ্ক সুস্থ নয় বা মাঝে মাঝে ভালো মাঝে মাঝে খারাপ অথবা অতি বৃদ্ধাশা হয়ে গেছে, যার মস্তিষ্ক সুস্থ নয়, এই ধরনের ব্যক্তির দ্বারা মুয়াজ্জিন রাখা যাবে না। ইসলাম এটাকে নাজায়েজ করিয়েছেন, যার মস্তিষ্কর ব্রেনটা যার সঠিক নেই, সুস্থ নেই। আচ্ছা, এরপরে 5 নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ ব্যক্তি হওয়া। যিনি আদল ন্যায়পরায়ণ, যে মুয়াজ্জিন হবেন তিনাকে অবশ্যই ন্যায়ের ভিত্তিতে ইনসাফে থাকতে হবে। 5 ওয়াক্ত মানুষকে ডাকতেছেন নামাজের জন্য এই আজানের মাধ্যমে, এই ব্যক্তিটাকে ন্যায়পরায়ণ হতে হবে। কোনো অন্যায়কারী হারামখোর ব্যক্তি এবং কোনো জুলুমকারী ব্যক্তি, কোনো পাপাচারী মদ পানকৃত ব্যক্তি, কোনো জেনাকারী ব্যক্তি এই মুয়াজ্জিনের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারবে না। যদি এই ধরনের কার্যকলাপে সে লিপ্ত থাকে তাহলে ওই ধরনের মুয়াজ্জিনকে মুয়াজ্জিন থেকে সঙ্গে সঙ্গে বাদ দিতে হবে এবং তার দ্বারা মুয়াজ্জিন করা জায়েজ নাই। এই জন্য একজন মুয়াজ্জিনকে ন্যায়পরায়ণ হতে হবে এবং ন্যায়পরায়ণের মতো তার জ্ঞান থাকতে হবে এই ব্যক্তির। আচ্ছা, এরপরে 6 নম্বর যেটা সত্য সেটা হচ্ছে মুয়াজ্জিনের সুকণ্ঠের অধিকারী হতে হবে। একজন সমাজের মধ্যে বিভিন্ন লোকও থাকতে পারে, সকলের সুকণ্ঠের অধিকারী নাই। এই জন্য মুয়াজ্জিন যখন রাখতে হবে তখন অন্তত বেশ কিছু লোকজনের মধ্যে তাদের কণ্ঠটা শুনিয়ে পরীক্ষা করতে হবে, যাতে করে এই আজানের দ্বারা মানুষের আকৃষ্ট হয়, মানুষের মন সেখানে গলিয়ে যায়, মনোরঞ্জন হয়ে যায় এই আজানটা শুনে। মানুষ যাতে করে এই আজানটার দিকে ধাবিত হয়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়। এই জন্য একজন মুয়াজ্জিন ব্যক্তির তার সুকণ্ঠের অধিকারীও হতে হবে। আচ্ছা, এরপরে 7 নম্বর যে জ্ঞান সেটা হচ্ছে যে নামাজ সম্পর্কে ওয়াকিফাল হওয়া, নামাজের সময় সম্পর্কে তার পূর্ণ জ্ঞান থাকা। এমন একজন মুয়াজ্জিন রাখলাম যিনি নামাজের টাইমই বোঝেন না, কখন ফজরের ওয়াক্ত শুরু, কখন ফজরের ওয়াক্ত শেষ, জহর কখন শুরু, জহর কখন শেষ, মাগরিব কখন শুরু, মাগরিব কখন শেষ, এই ধরনের এই নামাজগুলো ওয়াক্তগুলো, বিশেষ করে ফজর, এরপরে আসর, মাগরিব, এই ওয়াক্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওয়াক্তগুলো সম্পর্কে যদি একজন মুয়াজ্জিনের সঠিক জ্ঞান না থাকে তাহলে ওই ব্যক্তিকে মুয়াজ্জিন রাখা যাবে না। আজকাল আমাদের সমাজগুলোতে বিশেষ করে বেনামাজির দ্বারা এই মসজিদগুলোকে পরিচালিত করা হয়, যেটা নামাজের স্থান। মসজিদ মানে নামাজ, সেজদা। মসজিদ অর্থ হলো সেজদার স্থান। তো সেজদার স্থান, নামাজের জায়গা পরিচালিত হচ্ছে আজকে বেনামাজি দ্বারা। এটা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং ভয়ঙ্কর। আল্লাহ তাআলা সূরা তওবার মধ্যে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা মসজিদ পরিচালনা করবেন তাদের মধ্যে এই পাঁচটা গুণ থাকা লাগবে। এই পাঁচটা গুণ তার যাদের মধ্যে নেই তিনারা মসজিদ পরিচালনার জন্য অনুপযুক্ত। তার মানে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তারা অনুপযুক্ত। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া আকামাস সালাত, তাদের নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ যিনি বেনামাজি তিনার মসজিদে কোনো খবরদারি, পোদ্দারি, কমিটি হওয়ার কোনো ইখতিয়ার নেই। এটা আল্লাহ তাআলা নিজেই দেননি এবং আল্লাহ তাআলা নিজে এটা নিষেধ করেছেন, এই মুসলিম জাতির জন্য হারাম করেছেন বেনামাজির জন্য, যিনি যাকাত দেন না আর যিনি আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করে চলেন না। এই পাঁচটা শর্ত যার মধ্যে নেই সেই ব্যক্তির জন্য মসজিদের কোনো তদারকি করার কথা স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিষেধ করেছেন। আর যদি বেনামাজির দ্বারা মসজিদ পরিচালনা করা হয়, আমরা নামাজি হয়ে যদি বেনামাজির হাতে এই মসজিদ পরিচালনার দায়িত্ব দিয়ে দেই, তাহলে অবশ্যই এটা জাতির জন্য হবে ভয়ঙ্কর, মুসলিম জাতির জন্য হবে ভয়ঙ্কর। This is dangerous thing, যেটা এটা হবে অত্যন্ত খুব খারাপজনক অবস্থা। তাই এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে এসে একজন ইমাম এবং মসজিদের মুয়াজ্জিনের যে সমস্ত শর্ত সব কিছু বেছে জেনে আমাদেরকে রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।